রোজাদারদের জন্য আল্লাহ তাআলা তিনটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। প্রথম পুরস্কার হচ্ছে কিয়ামতের ময়দানে রোজাদারদেরকে জান্নাতের রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশ করানো হবে। এ প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের একটি দরজাকে বলা হয় রাইয়ান। কিয়ামতের দিন শুধুমাত্র রোজাদাররা এই দরজা দিয়ে প্রবেশ করবে, তাছাড়া অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। বুখারী শরীফ এক হাজার আটশত ছিয়ানব্বই। রোজাদারদের দ্বিতীয় পুরস্কার হচ্ছে অতীতের সব গুনাহ মাফ করে দেওয়া। এ প্রসঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সাথে নেকির আশায় রাত জেগে ইবাদত করে তার অতীতের গুনাহ মাফ করে দেওয়া হয়। তৃতীয়টি হচ্ছে রোজাদার বান্দাকে হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেছেন, আদম সন্তানের প্রতিটি কাজই তার নিজের জন্য, শুধুমাত্র রোজা ব্যতীত, কারণ তা আমার জন্য রাখা হয়, তাই আমি নিজে এর পুরস্কার দেব। রোজা ঢাল স্বরূপ, রোজা রেখে তোমাদের কেউ যেন অশ্লীলতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সাথে ঝগড়া করতে চায়, তাহলে সে যেন বলে আমি রোজাদার, আর এ কথা দুবার বলবে। যে মহান সত্তার হাতে আমার প্রাণ, তার শপথ, অবশ্যই অনাহারের কারণে সৃষ্ট রোজাদারদের মুখের ঘ্রাণ আল্লাহর কাছে মেশকের সুগন্ধির চেয়েও সুগন্ধিময়। বুখারী শরীফ এক হাজার চুরানব্বই ও মুসলিম শরীফ দুই হাজার সাতশত বাষট্টি।